গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে আছি আগামী কালকের জন্য, ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে আছি। তো আজ হলো শনিবার, কাল হলো রবিবার। ইয়েস, আর হাড় কাঁপানো ঠান্ডা, বিশাল পরিমাণে ঠান্ডা, মানে সব কিছু একেবারে জমে যাবে, সব দিক থেকে জমে যাবে, ঠিক আছে? তো এখন বাজে সকাল নটা, ওই বারো, নটা বারো মতন বাজে, নটা এগারোতে আমি হাতে নিয়েছি, নটা বারো মতন বাজে। আর বর চলে গেছে বাজারে, কাজে না বাজারে। কালকের ভিডিও তো তোমরা পেয়েই গেছো, বরের কাজের সম্বন্ধে আপডেট তোমাদেরকে দিয়ে দিয়েছি। যাদের যাদের এই সম্পর্কে চাহিদা ছিল যে কি হলো কি হলো কি হলো, তাদেরকে আমি একটা আপডেট দিয়ে দিয়েছি। হুম, তো খুব তাড়াতাড়ি তোমরা আবার বরকে সেই রেগুলার ফেজে দেখতে পাবে, আমাকেও দেখতে পাবে। বর বলছিল যে আমি এবার আবার ব্লগিংটা স্টার্ট করব, শুনেও শান্তি। আমি কিছু বলিনি, ও নিজেই বলেছে যে এবার আমিও আবার ব্লগিং স্টার্ট করব। বেশ ভালো খাতা কথা, বেশ ভালো কথা, শীতকালে কথারে কথা হয়ে যাচ্ছে। তো আর বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে, বাসি কাজ সমস্ত কিছু সারা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা, তারপরে এই ঘর থেকে ওই ঘরে বাসনপত্রগুলো নিয়ে যাওয়া। তো ভাত আজকে আর বসাইনি, তো কারণ হচ্ছে কালকে রাত্রেবেলা যে ঘুগনি খেয়েছি তারপরে আর কারো পেটে জায়গা ছিল না, বর তো খাইনি, যেহেতু আমি ভিডিও করেছি, বক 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 করেছি, আমার একটুখানি খিদে পেয়ে গেছিলো, আর আমি ঘুগনি পরিমাণে কমও খেয়েছিলাম, কারণ আমার রাত্রেবেলা ভাত না খেলে আর সকালবেলা ভাত না খেলে আমার খুব অসুবিধা হয়। তো আমি এক মুঠ ভাত খেয়েছিলাম, আর ভাত রয়ে গেছে অনেকটা, তো সেটার মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। যেইভাবে আমি ভাত করি ঠিক সেইভাবেই এখন ওই ইয়ে করে নামিয়ে দেবো, কি যেন বলে ওই গরম করে নামিয়ে দেবো, সেরুকে দেবো, বাদ বাকি যা থাকবে এক মুঠ দুই মুঠ যাই থাকে না কেন আমি খেয়ে নেবো। আর ঘুগনি আছে বরের জন্য, বর পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবে, ঠিক আছে? তো এই তো। আর আজকে রান্না করব বেতো শাক, বেগুন দিয়ে বেতো শাক কালকে নিয়ে এসছে, বেতো শাক রান্না করব, আর বাটা মাছের ঝাল রান্না করব। এই দুপদই আজকে আজকে রান্না করব। এই রান্না করতে করতে আমার কটা বাজবে দেখো, তবে আজকে চেষ্টা করব তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনোর। তোমরা সবাই বলেছো শাড়ি পরতে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কোন শাড়িটা পরবো। হুম, তোমরা সবাই বলেছো শাড়ি পরতে, এটা একটা নতুন শাড়ি, একদম নতুন শাড়ি। বরকে দেখালাম, বর বলছে এক দেখায় বলছে হ্যাঁ এটাই পরো, এটা খুব সুন্দর শাড়িটা, বরের খুব পছন্দ হয়েছে। দেখাই তোমাদেরকে, দাঁড়াও। তোমরা বলো তো, তোমরা অবশ্য যখন পাবে ভিডিওটা, যখন পাবে তখন অলরেডি আমি এই শাড়িটা পরা অবস্থাতেই আছি। এই যে এই রঙের শাড়িটা, এটা আঁচলটা ভালো লাগছে না বলো? এই যে তো বডির এটার সঙ্গে কন্ট্রাস্ট করে ব্লাউজ পিস ছিল, এই যে এই যে ব্লাউজ পিসটা ছিল, এই সারা ব্লাউজের মধ্যে এটা থাকতো আর হাতার মধ্যে এই কাজটা থাকতো। এই ব্লাউজ পিসটা আমি রেখে দেবো, এই ব্লাউজ পিসটা দিয়ে আমি ব্লাউজ বানাবো, অন্য শাড়ির সাথে পরবো, এই শাড়ির সাথে না। দেখো কি সুন্দর না, গ্লাস হাতা দিয়ে বানাবো। যারা দেহে ভারী না তাদের গ্লাস হাতা দারুণ লাগে। আর আমি যে ব্লাউজটা পরবো সেটা হচ্ছে এই যে সবুজ কালারের কাতান কাপড়ের ব্লাউজ, এটা এটা হচ্ছে কাতান কাপড়ের ব্লাউজ। তো এই ব্লাউজটা দিয়ে শাড়িটা পরবো। তো এই ব্লাউজটা এখনও সেট করা বাকি, তো এই ব্লাউজটা এখনও সেট করা বাকি, ব্লাউজটা সেট করতে হবে, আজকেই সেটা করব। তো দেখবো শাড়িটা পরে দেখবো, যদি কুচি টুচি ঠিক মতন আসে তাহলে তো এই শাড়িটাই পরলাম, কারণ কুচি যদি ফুলে ফুলে থাকে না আমার বিচ্ছিরি লাগে। পরে একবার ট্রাই করে নেব, হ্যাঁ আজকে একবার ট্রাই করে নেবো যে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে ফাইনাল ডিসিশন নেব। হুম, আপাতত এটাই ফাইনাল ডিসিশনে আছে যে এই শাড়িটাই পরবো। কালকে বসে বসে আমি ফলস পার লাগিয়েছি। পরশুদিন তোমরা আমার যে লাইভটা দেখেছো সেই লাইভ আটটার থেকে হওয়ার কথা ছিল, কিন্তু আমি ফলস পার লাগাচ্ছিলাম, সেই কারণে একদম এক্স্যাক্ট টাইমে আসতে পারিনি। ফলস পার লাগানো কমপ্লিট, পিকো করা কমপ্লিট, আর হচ্ছে তোমার এখন শুধু ব্লাউজটা সেট করা বাকি, আর পরে একটুখানি দেখা বাকি যে পরে কুচির দিকটা ঠিকঠাক লাগছে কিনা, ব্যাস। তো চলো এবার আমি ভাতটাকে গরম করে নিই, শেরুকে খাইয়ে দিই, নটা পনেরো বাজে। দেখো শেরুকে খাওয়ানো কমপ্লিট, এই শেরুর বাটি ধুয়ে রেখে দিলাম, আর হাঁড়িটাও আর কি জলে ভিজিয়ে রেখে দিলাম, মাজবো। আর যা ভাত ছিল এই যে আমি নিয়ে নিয়েছি। গতকালকে ওই মাছ তো রাত্রেবেলা খাওয়া হয়নি, ওই মাছ দিয়ে আমি এখনই ভাত কটা খেয়ে নেবো, ঠিক আছে। আর শাক বের করে নিয়ে এসেছি, ওই যে শাক, বেগুন, শাকটা বাছবো, বেগুন কাটবো, ভাজা বসিয়ে দেবো। আর এই যে মাছ বের করে রেখেছি, এই যে মাছ বের করে রেখেছি। আর এই কড়াইয়ের মধ্যেই কালকে রাত্রেবেলা আবার গরম করেছিলাম ঘুগনি, ওখানটায় কড়ার কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি, বর আসলে পরে আবার গরম করে দেবো। চলো আমি এবার ভাতটা খেয়ে নিই তাড়াতাড়ি, কারণ অল্প কটা ভাত তো ঠান্ডা হয়ে যাবে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন কোসন মেজে নিলাম। আর বর গেছিলো বাজারে, এই যে ওর পাউরুটি নিয়ে আসছে, এই যে পাউরুটি দিয়ে ঘুগনি দিয়ে খাবে। এখন তো আগে চা বসাবো, তো
হ্যাঁ, একটুখানি শিখে নিয়ে দিতে হবে, একই রকম কত রকম।
একটুখানি সেকে দিতে হবে, বেশি সেকলে হবে না। আর কিছু জিনিস নিয়ে আসছে, চলো দেখাই, ব্যাক ক্যামেরা অন করি। এই যে নিয়ে আসছে পেঁয়াজ, এই আজকে সাইজগুলি খুব সুন্দর আনছো, এরকম সাইজের পেঁয়াজ আনবা। পেঁয়াজ তো ছিল কতগুলি, এই যে এই একটা বট বড় বটকা। এই হচ্ছে টমেটো, এই হচ্ছে লেবু, কমলা লেবু। আর এই যে আজকে আনছে আমার জন্য মালাই চমচম, এইটা হচ্ছে মালাই চমচম, গরম গরম, আহা এখনই তো দুটো গটকাবো। সেই দিনেরটাও ভালো ছিল ওটা।
আহা, দেখো একটু দেখো। এ টিনু, টিনু তুই শুধু দেখবি, তুই খাবি না। হুম,
ভাত খাওয়া গেছে?
হ্যাঁ জামার ছিল সেডুরে খাওয়াইছি, আর আমার জন্য দুই মুঠ ছিল আমি খাইছি।
বাবা রে, আরে বাবা,
হুম হুম হুম
ভালো গরম।
আহ thank you,
বাবা রে, ওটাই ওটাই খাওয়াই।
heavy heavy. তা রাখলা কেন? তোমার সাহস কত বড়? ওইটা পুরোটা দিয়ে দাও। ও তো আমি একটাই মুখে ঢুকে নিতে পারি, আমার হাত কি কম বড়?
চিল্লাচ্ছে।
এমনিতে প্রিয় জিনিস, তারপরে আবার বরের হাতে খাওয়ার মজাই আলাদা, তাই না বলো? Heavy heavy. চলো এবার আমি বরের জন্য আগে চা বসাই, তারপরে একদিকে ঘুগনিটা গরম করি, তারপরে শাক ভাজবো, অনেক কাজ। তো এইবার বসলাম এই শাক বাছতে, কারণ বাছা ছাড়া খাওয়া যাবে না। অন্যান্য শাকে বটি দিয়ে গোড়াটা ফেলে দিলেই হয়ে যায়, মানে এক পোচে নামিয়ে দেওয়া যায় সবগুলো একসাথে, কিন্তু এটার মধ্যে তা না, এক একটার এক এক জায়গায় গোড়া, কোনোটার নিচে কোনোটার উপরে। আর ভাগ ভাগ করেই খেতে হবে, কারণ শুধু দুপুরবেলার জন্য তো। অর্ধেকটা খাবো, অর্ধেকটা রেখে দেবো। এরকমভাবে এরকম গুচ্ছখানেক ধরে নিয়ে, যেগুলোর এক জায়গায় গোড়া সেগুলোকে এইভাবে ধরে নিয়ে, ওই দিকে তো ক্যামেরা, এই যে এই যে এই যে এরকমভাবে ধরে নিয়ে, এরকমভাবে ধরে নিয়ে বটিতে করলেও হয়ে যায়, কিন্তু এক এক জায়গা এক এক জায়গাটা শক্ত, ওর জন্য আঙুল দিয়ে যেই জায়গাটা ছিঁড়ে আসবে সেই জায়গায় তো খেতে হয়। এই যে ফেলে দিলাম, এটা সামনে আনি। তো চলো আমি শাকটা করতে থাকি আর বাংলাদেশের সিরিয়াল দেখতে থাকি, আমার খুব ভালো লাগে বাংলাদেশের সিরিয়াল। তো দেখো বন্ধুরা, এই যে শাকটা রেডি। শাক করাটা দেখালাম না, তোমরা তো জানোই বেথো শাক কীভাবে আমি করি, বেগুন দিয়ে, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়ে। তো ব্যাস একদম পরিমাণ মতন হয়েছে। এই যে অর্ধেক আমার অর্ধেক বরের, দুপুরবেলাতেই শেষ। তো এটা রেডি হয়ে গেছে, কড়াইটা ধুয়ে রাখবো। আর এবার শুধু মাছ করব, মাছটা করলেই হয়ে যায়।
দেখো না মাছগুলো কি ঘাওড়া, উঠছেই না, উঠছেই না। এ ওঠ না রে, ওঠ না, ওঠ না, ওট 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 ওট। এইভাবে মাছকে ডাকছি তো সেরু চিৎকার করবে, ভাববে মা তো এইভাবে আমারে ডাকে, কারে ডাকছে এইভাবে। হ্যাঁ উঠেছে। সব একবারে ভাজতে গেলে যা হয়, এ আবার আবার দুটো চারটে আলাদা করে ভাজবে। লক্ষ্মীবন্তর মতন। এইটা আবার এইটার সঙ্গে পিরিত করছে ভাট। হ্যাঁ পিরিতের জায়গা নেই, পিরিত করলেই বাস খাবা। হুম পিরিতের জায়গা নাই। আবার এইটা কেন, আবার একটা নকশা করলি কেন? না জ্বালাইলে হয় না। হ্যাঁ এই তো বললাম না, আমি কথা বললে পরেই সেরূপ ভাববে কার সাথে এইভাবে কথা বলছে। হ্যাঁ হয়ে গেছে, উল্টানো হয়ে গেছে। আর বলবো না বাবা, আর বলবো না। কোন দিক থেকে দেখালে যে ধোঁয়াটা ক্যাচ করবে না, তাই শুধু ভাবি। চলো বন্ধই করে দিই, দাঁড়া ধোঁয়াটা একটু সরুক। এই বাটা মাছের ঝাল আমার রেডি। লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি, একদম রেডি। একটুখানি টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছে। সর্ষে বাটা দিইনি কিন্তু, প্লেন জিরে বাটা দিয়ে খুব ভালো হয়েছে। চলো রান্না বান্না আমার কমপ্লিট। হুম এদিকে বাসন মাজা অর্ধেক কমপ্লিট, অর্ধেক না ম্যাক্সিমাম কমপ্লিট। ওই কড়াইয়ের ঢাকনা, কড়াই, হাতা আর এই বার্নারের ঝিকগুলো, ওভেনের ঝিকগুলো, ব্যাস। তো এই কাজ বাজ কমপ্লিট হলো। কোথায় গেছিলা গো? বাড়ি আছে খালি আড্ডা মারে, আড্ডা মেরে আসছে। এখন মনে হয় ছাদে গেল, এইমাত্র আসলো। সেই কখন খাওয়া দাওয়া করে কখন বেরিয়েছে, সাড়ে দশটার সময় বেরিয়েছে, এই এখন আসলো। এখন ছেলেকে নিয়ে বেরোবে, শেরুকে নিয়ে বেরোবে রাস্তায় ঘুরতে। আর আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। কোথায় গেছিলা? হ্যাঁ শুধু আড্ডা আর আড্ডা, বউ কাজ করে মরে আর তুমি আড্ডা। হ্যাঁ দেখো, ওই দেখো লাঠি দেখাচ্ছে, আমারে মারবে, দেখছো? নিজে শুধু আড্ডা মারে আর আমি কাজ করে করে মরি। তো চলো এবার আমি একটুখানি নিজের জন্য সব কিছু গুছাই। এই যে অর্ধেক খাওয়া নেল পালিশগুলো তুলবো, তারপরে স্নান করার পরে নেল পালিশ পরবো। পাপা ঘুরতে যাচ্ছ? ওই দেখো বুঝে গেছে ঠিক। হ্যাঁ যাও যাও যাও, গুরু গুরু করে আসো। এখন আর জুতো পরাচ্ছি না, ও জুতো পরলেও হাঁটতে খুব অসুবিধা হচ্ছে, পায়ে চাপ না লাগে। হ্যাঁ ওরে সর্বনাশ, দেখো না দেখো, ও বাবারে টেনে নিয়ে যাচ্ছে। দেখো ওইখানে ধলি বসায়, এই সাবধান, ধলি রোদ পোহাচ্ছে, ধলির দিকে যাচ্ছে।
কিন্তু মনে হবে সব বাহার দিয়া খেতেছি, ফ্রন্ট ক্যামেরাতে এই হয়। চেঞ্জ করা যায়, করিনি। ঝুরঝুরা হয়েছে। বারো মিনিটে পারফেক্ট হয়। আরে বাবা রে, আল্লাহ, ঠান্ডা, তার সাথে কোমর। মা শুধু শুধু খায় না ভাত, দুঃখ কাটে না, শুধু ভাত কাটা খায়?
তো যাই না,
আরে বাবা রে, এ মারাত্মক ঠান্ডা, এত ঠান্ডা ভাল লাগে না,
ঠান্ডা ঠান্ডা করবে না তো কি করবে?
অতিরিক্ত ঠান্ডা, হাত ফাত বেঁকেই যেতেছে আমার। আমি ভাবতেছি কখন ভাত খাওয়া শেষ হবে, কখন ওইটা খাবো।
ও
বলছে বলছে
হুম হ্যাঁ,
হুম,
দেখুন আমার না।
একটুখানি টিপা। কত টেবিল টানা হ্যাঁচড়া করে ভিডিও করছি, খাওয়ার ভিডিও।
হ্যাঁ।
হুম লেবু দিলে স্বাদ বেড়ে যায়। চলো আমরা খাওয়া দাওয়া করি না। আজকে ফ্রন্ট ক্যামেরা তো আজকে বেশি নিচু হচ্ছে না, আজকে উঁচু বেশি হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া করে নি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাতটা পনেরো মতন বাজে, আর চা বসিয়েছি। হাই ফ্লেমে দিলে উতরে উঠছে। কি হলো? ধোয়া, চায়ের বাটির ওপরে রেখেছি তাই ধোয়ায় কীরকম ঘোলা হয়ে গেল, আর এখন আবার কীরকম চকচক করছে। পুরো হাই ফ্লেমে দিতে পারছি না, কারণ আদা দেওয়া তো, তাই উতলে যাচ্ছে। তো আর নিয়ে বেড়ে নিয়েছি মুড়ি, কালকে তো ঘুগনি ছিল, আজকে মুড়ি বিস্কুট চা, আজকে মুড়ি বিস্কুট চা, ব্যাস এই হচ্ছে সন্ধ্যার টিফিন। আর আজকে ভাত মনে হয় রান্না করতে হবে রাত্রেবেলা, কারণ ওই একটুখানি ভাত বেশি গেছে, লালি ছিল, লালু ছিল আর ধলি ছিল, দুজন ছিল, সে কারণে ভাত একটুখানি পরিমাণে বেশি গেছে ওইদিকে, বুঝতে পারলে তো? সেই কারণে আজকে রাত্রেবেলা ভাত করতে হবে, এক মুঠের জন্য হলেও ভাত করতে হবে। হ্যাঁ, তো বর গেছিলো একটুখানি বাজারে, আমি একটু পাঠিয়েছিলাম একটা বড় মালার জন্য। আমি যখন ইয়াং ছিলাম না অবিবাহিত ছিলাম, অবিবাহিত ছিলাম তখন একটা মালা কিনেছিলাম, মটর মালা, এই বড় বড় মটরের দানা, মটরশুঁটির মতন দানা, আর এরকম গ্যাপে গ্যাপে সেই মটরশুঁটির দানাগুলো ছিল। কোথায় গেল? কিন্তু আজকে কি ভিডিও কল করে দেখালো, এই যে একদম ঘন ঘন, তাও মটরশুঁটি না, ওই যে রেশমের গুটি থাকে না, সেই গুটির মতন সাইজ, আর ইয়ে দেখতেও ওরকম, আর একদম ঘন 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 ঘন, কিন্তু হাইট একই, লম্বা একই, বাট সেই মালা নাই। সেই ওই মালাগুলো দেখতে বেশ বেশ সম্ভ্রান্ত সম্ভ্রান্ত লাগতো, কিন্তু এটা শাড়ির সঙ্গে পরলে কেমন লাগবে আমি জানি না, তবে আমার পরে কেমন জানি একটা লাগছে। ওই মালাগুলো আমি চাচ্ছিলাম, ওই লোক বলছে কি এখন আর ওই মালা চলে না নাকি, চলে না না রাখে না, এই যে বলছে পাওয়া যায় না, এই যে এস লাগানো আছে, খুলে গেছে। ওই মালাগুলো দেখতে খুব ভালো লাগতো আমার। দেখা যাক শাড়ির সাথে পরি কেমন লাগে। তো ভিডিওটা এন্ড করতে এলাম, নটা তেতাল্লিশ বাজে, আর ওই যে ভাত বসিয়ে দিয়েছি, বললাম না ভাত বসাতে হবে, আর কালকে শেরুকে খাইয়ে যাব সকাল সকাল, তাই একটুখানি বেশি করেই চাল নিলাম। সাড়ে সাতটার মধ্যে বেরোতে হবে, ওর মধ্যেই শেরুকে খাওয়াতে হবে। আমি ভাবছি শেরুকে খাওয়ানোটা কোনো জ্বালা না, কথা হচ্ছে যখন আমাকে শাড়ি ঠাড়ি পরা দেখবে না, ও ছেলে আমার খা খেতেই চাইবে না, হুম, আরও বেশি মানে বমি হয়ে যাওয়ার চান্স বেশি থাকবে ওর, তাই ভয় লাগছে আমার।
টেনশনে
হ্যাঁ মানে ও উত্তেজিত হয়ে যাবে তো, সেই কারণে ওর বমি টমি না হয়ে যায়, এটাই ভয়, আর কিছু ভয় না। আর সকালবেলা যদি ওর আমি পেটটা ভরে খাইয়ে যেতে পারি, ব্যাস আমি রিল্যাক্স থাকি। দুপুরবেলা একটু কম খেলেও আমার অসুবিধা হয় না, সকালবেলার খাওয়াটাই মেন, মানুষের ক্ষেত্রেও সবার ক্ষেত্রেও। তা এই যে উনিও আছে, উনি আজকে আমার একটু হেল্প করেছে,
জ্বরে জ্বরে বলে শীতে জবথবু,
বলে জ্বর হয়েছে নাকি,
শীতে জবথবু, ওই তো জবুথবু।
জুবুথুবু, শীতে জুবুথুবু দিয়ে গেছে। আমার অত ঠান্ডা লাগালে হবে না, আমার ভিডিও করতে হয় না, আমার অত ঠান্ডা লাগালে হবে না, আর এমনি তো লাগছেও না।
আর ও ফুল প্যান্ট পরছে তাহলে, সারা শীত হাফ প্যান্ট পরে, এখন ফুল প্যান্ট পরছে। তা ও একটুখানি আমাকে হেল্প করেছে আজকে, চায়ের বাসন কোসন মেজে দিয়েছে।
বাবা।
অনেক অনেক হেল্প, বলো অনেক হেল্প। আর রান্নাঘরে এসে যদি দেখি বেসিন পরিষ্কার না, খুব ভালো লাগে আমার। বেসিনে বাসনপত্র দেখলে আমার মাথা গরম হয়ে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা এন্ড করি। ভগবানের নাম নিয়ে শুই, ভগবানের নাম নিয়ে কালকে দিন শুরু করব, যেন সব শুভভাবে সম্পন্ন হয়। ব্যাস এই তো। আর সফল হবে তো, সফল করবেও তোমরা, সব কিছুই করবে তোমরা, আমি তো শুধু যাব, এছাড়া আর কিছুই না। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখনও নেল পলিশ পরিনি, আমি নেল পলিশ পরবো খাওয়া দাওয়ার পরে। নেল পলিশ পরে ডিপ ফ্রিজের মধ্যে হাত ঢুকিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই করেছিলাম ওই যে পিকনিকে যখন গেছিলাম, তাই করেছিলাম, আজকেও তাই করবো। হুম।